আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের একটি প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। এটি একটি স্কুলে অনুষ্ঠিতব্য প্রশ্ন, এটি যমুনা গ সেটের প্রশ্ন। আমরা তোমাদের সাথে একে একে আমাদের পরীক্ষা যেগুলো অনুষ্ঠিত হয়ে গিয়েছে বিভিন্ন স্কুলে, সেখান থেকে তিনটি সেট বাছাই করে তোমাদের সাথে শেয়ার করছি। এই সেটের দেখানো প্রশ্নোত্তরগুলো তোমরা যদি প্র্যাকটিস করে যাও তাহলে তোমাদের পরীক্ষাতে কমন পেয়ে যেতে পারো ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। তাহলে আমরা একে একে বহু নির্বাচনী প্রশ্ন থেকে শুরু করে দেখা শুরু করে দিই। তাহলে দেখো, প্রথম প্রশ্নটি রয়েছে, ঘনবস্তুর মাত্রা কতটি? দুই, নিচের কোনটি দ্বিপদী বীজগাণিতিক রাশি? তিন, এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, প্রতিহালি ডিমের মূল্য প্রতিহালি ডিমের ক্রয় মূল্য চল্লিশ টাকা, বিক্রয় মূল্য চৌচল্লিশ টাকা। উদ্দীপকের আলোকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। তিন, বারোটি ডিমের ক্রয় মূল্য কত? চার, বারোটি ডিমের বিক্রয় মূল্য কত? পাঁচ, পাঁচ পার্সেন্ট হার সরল মুনাফায় দুশো টাকায় এক বছরের মুনাফা কত টাকা? ছয়, P of five comma four বিন্দুর কোটি কত? সাত, দুটি বিন্দুর ভুজদ্বয়ের পার্থক্য চার ও কোটিদ্বয়ের পার্থক্য ছয় হলে বিন্দুদ্বয়ের দূরত্ব কত? আট, মাইনাস ফোর কমা জিরো ও সিক্স কমা জিরো বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর ভুজ কত? নয়, কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ। দশ, একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণের মান ফর্টি ফাইভ ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের মান কত? এগারো, ইলেকট্রনিক যন্ত্রে বিদ্যুতের অনুপস্থিতি বোঝাতে নিচের কোন চিহ্নটি ব্যবহৃত হয়? বারো, কোন সংখ্যা পদ্ধতিতে ডিজিটকে বিট বলা হয়? তেরো, পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত কত প্রকারের হয়? চোদ্দ, two five eight eleven sixteen twelve twenty twenty three উপাত্তগুলোর মধ্যক কত? পনেরো, ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা এক কথায় প্রশ্নগুলো দেখে নাও। এখানে দশটি প্রশ্ন, দশটি প্রশ্নের জন্য দশ নম্বর পেয়ে যাচ্ছ। ষোলো, ত্রিমাত্রিক বস্তুতে অতিরিক্ত কোন মাত্রাটি যোগ হয়? সতেরো, কোনো রাশিতে দুটি পদ থাকলে তাকে কি বলে? আঠারো, সাত পার্সেন্ট হার মুনাফায় তিন হাজার টাকায় ছয় বছরের মুনাফা কত? উনিশ, একটি নির্দিষ্ট সময়কাল শেষে নতুন মূলধনকে কি বলে? বিশ, কার্তেশীয় স্থানাঙ্ককে অন্য কি নামে ডাকা হয়? একুশ, থ্রি কমা ফোর এবং নাইন কমা সেভেন বিন্দু দুটির দূরত্ব কত? বাইশ, একটি বৃত্তচাপের ওপর কতটি বৃত্তস্থ কোণ আঁকা যায়? তেইশ, বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট কতটি ডিজিট রয়েছে? চব্বিশ, গণসংখ্যা বহুভুজের ইংরেজি প্রতিশব্দ কি? পঁচিশ, গণসংখ্যা বহুভুজের প্রতিটি বিন্দুর ভুজকে কি বলা হয়? শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা খ বিভাগের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নগুলো স্ক্রিনশটের মাধ্যমে দেখে নিতে পারো। এখানে এগুলো তোমাদেরকে পড়ে শোনাতে গেলে ভিডিও ক্লাসটি লং হয়ে যাবে, তাই খ বিভাগের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে নাও। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার এক নং এর যে বহুনির্বাচনী অংশ ছিল এই বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখাচ্ছি এবং এক কথায় যে প্রশ্ন উত্তরগুলো ছিল এখানে দেখতে পাচ্ছ, এটিও স্ক্রিনশট নিয়ে নাও যেন পরবর্তীতে উপরের প্রশ্নগুলো সমাধানে তোমাদের জন্য সহজ হয়ে যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা এই প্রশ্নের দ্বিতীয় সেট নিয়ে আলোচনা করব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।